আজকে আমরা সবাই জানি আজকে অ্যাকচুয়ালি ডিরেক্টরস ডে। আমরা আসলে সেই আ সুবাদেই এখানে আসা, পিকনিক প্লাস এখানে টুর্নামেন্টের মতো ক্রিকেট খেলা হলো সারাদিন ব্যাপী। আরো অনেক প্রোগ্রামের আয়োজন ছিল অ্যাকচুয়ালি, তো আমরা সবাই অনেক এনজয় করতেছি। আম, আমাদের টিম বেসিক্যালি উইনার হয়েছে। আমরা হলাম হচ্ছে আহ, নবাব চৌরাস্তা। So congratulations to the whole team.
মানে আপনি কি আসলে খেলতে ভালোবাসেন নাকি আসলে হিসেবে ভালো লাগে?
আ দুটাই আমি খেলেছিও, বাট এইবার খেলা হয়নি। এবার মেয়েদের জন্য আলাদা করে কোনো টুর্নামেন্টের ব্যবস্থা ছিল না, তো আমরা বেসিক্যালি আমাদের টিমটাকেই চিয়ার আপ করেছি। ফাইনাল পর্যন্ত আমরাই আর কি জিতেছি। তো আর হ্যাঁ, খেলাধুলা তো অবশ্যই ভালো লাগে, যেহেতু আপনার সাথে আমার মনে হয় সিসিটিতেও দেখা হয়েছিল। সিসিটিতে আমাদের আলাদা একটা লিগ ছিল, তো সেক্ষেত্রে আমরা আলাদা খেলার একটা সুযোগ ছিল। এবার হয়তো বা আহ তাড়াহুড়োর কারণে সেই সুযোগটা হয়নি, মেয়েদের জন্য আলাদা কোনো ব্যবস্থা ছিল না। I hope যে ইন ফিউচার তারা মেয়েদের জন্য আলাদা একটা প্ল্যান রাখবে।
সুযোগ পেলে কোন খেলাটা দেখায়? স্পোর্টস মানে ফুটবল নাকি
আ ক্রিকেট।
ক্রিকেটে তারকা কার?
আম, আমি তো তামিম ইকবালের ফ্যান, তো আমি তামিমের খেলা খুব পছন্দ করি।
রিসেন্টলি আপনার একটা সিরিয়াল যাচ্ছে দেনা পাওনা, কেমন রেসপন্স পাচ্ছেন?
আ দেনা পাওনার রেসপন্স খুবই ভালো। আ সবাই নাবিলা সিক্স ক্যারেক্টারকে খুব পছন্দ করে, আর আমিও খুব এনজয় করতেছি। দেখা যাচ্ছে যে কেউ এখন আর আমার নামে জানে না, এখন সবাই নাবিলা সিক্স বলেই ডাকে। And yeah, enjoying kind of.
মানে নাবিলা সিক্স কেন ক্যারেক্টার? মানে
আচ্ছা না, আমি এর আগে অনেকগুলো ইন্টারভিউতে বলেছি নাবিলা সিক্স বেসিক্যালি ও নাবিলা ছয় নাম্বার টেবিলে বসে, এই জন্য বস তার নাম্বারটা নাবিলা সিক্স দিয়ে আর কি সেভ করে রাখে। তো সেখান থেকেই সবাই নাবিলা সিক্স বলেই জানে।
মানে অনেক অনেক শিল্পী অনেক অনেক রোল প্লে করে, কিন্তু আসলে ক্যারেক্টার হিসেবে ডাকে বা পরিচিতি পায়, এটা খুব কম শিল্পী অনেক করে। কেমন লাগে, কেমন এনজয়?
আ না, এটা আসলেই খুব এনজয় করার মতোই বিষয় যে কোনো একটা স্পেসিফিক ক্যারেক্টারকে এভাবে এস্টাবলিশ করা, আর আমি খুব অল্প সময়ের মধ্যেই এই ক্যারেক্টারে আসলে অনেক রেসপন্স পেয়েছি, তো সেক্ষেত্রে আমার তো খুব ভালো লাগছে।
মানে বাইরে যখন যান বা এস এম এস কমেন্টে কিভাবে আসলে তারা এটা ওই ধরনের বার্তাটা
ও আমার আমার সব ছবিতেই comments Nabila six, Nabila six, and most of them আর কি কা- ওরা হচ্ছে আমার সিরিয়ালকে কেন্দ্র করে অনেক সময় অনেক বোলিংও করে, বাট আমার ক্যারেক্টারটাও নেগেটিভ পজিটিভের মাঝামাঝি, বাট স্টিল সবাই অনেক পছন্দ করে। সো ফার আমার কোনো নেগেটিভ কোনো ভাইব নাই এখনো পর্যন্ত দেখিনি।
সামনে কি পরিকল্পনা?
আম, কম কাজ করছি, আর এমনিতেও তো দেশের পরিস্থিতির জন্য আসলে অনেক কাজ হচ্ছেও না, যা হচ্ছে তার মধ্যে থেকে ভালো কাজগুলোই করার ট্রাই করছি।
প্রবীণ শিল্পীদের কাছে চ্যালেঞ্জটা কি? যে পরিস্থিতিতে কাজের জায়গায় এটা।
চ্যালেঞ্জ তো আসলে দেশের পরিস্থিতির থেকে বড় কথা যে নিজের জায়গাটা নিজেরই আসলে তৈরি করে নিতে হয়। আর কেউ জানে না যে আসলে কে কখন কোন ক্যারেক্টার দিয়ে আসলে পরিচিতি পাবে। তো আমার মনে হয় যে যে কোনো ক্যারেক্টারই প্রতিটা মানুষের জন্যই অনেক চ্যালেঞ্জিং, সে যদি তার বেস্টটা দিতে পারে। ওকে।